যে দেখলাম যে এরকম সিপি ফাইভ স্টার ফরিদপুরেও আসতেছে, সো আমি তাড়াতাড়ি করে চলে আসলাম।
আগেও ঢাকাতে ট্রাই করছি চিকেন বল এগুলা, আজকেও ট্রাই করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো টেস্ট, সার্ভিসও ভালো।
ওদের কোয়ালিটি টিম আছে, কোয়ালিটি টিম এসে সার্ভে করে এবং ওদের কোয়ালিটি এনশিওর করার জন্য এই জিনিসটা ওরা করে।
আমি আসলে ফেসবুকে থেকে মানে 2 দিন থেকে সার্চ করছি, যে দেখলাম যে এরকম সিপি ফাইভ স্টার ফরিদপুরেও আসতেছে, সো আমি তাড়াতাড়ি করে চলে আসলাম। আজকেই শুনলাম যে গতকালকে মনে হয় খুলছে নাকি, তো আমি আজকে চলে আসলাম। তা আইসে হলো আমি এই চিকেন ফ্রাই নিছি 3টা, তারপর ললিপপ নিছি 2টা, তারপর সসেজ নিছি 2টা, এরকম।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
আজকে আসছিলাম সিপিতে ওদের ফ্রাইড চিকেন ট্রাই করার জন্য, ওইটা পাই নাই, কিন্তু ওদের নাগেটসটা নিলাম, যেটা মোটামুটি ভালো লাগছে আমার কাছে। আগেও ঢাকাতে ট্রাই করছি চিকেন বল এগুলা, আজকেও ট্রাই করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো টেস্ট, সার্ভিসও ভালো, আমি স্যাটিসফাইড আর কি। আর ফরিদপুরে যেহেতু আসছে নতুন, আমাদের জন্য অনেক ভালো হবে যে এই টাইমটাতে আমরা যে স্ন্যাক্সগুলো খেতে চাই ওইটা আর কি এখানে অ্যাভেলেবেল আছে।
আমি তো আমার ফ্যামিলি নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ ভালো, খাবারের মানটাও ভালো।
আচ্ছা, এটা আমাদের ফরিদপুরে এই প্রথম সিপি ফাইভ স্টার। এটা আসলে একটা ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজ, মূলত ওদের মূলই হচ্ছে থাইল্যান্ডে। আসলে এটা ওরা সিপি ফাইভ স্টার মূলত ঢাকা বেস ছিল। এই প্রথমেই ওরা ঢাকার বাইরে ওরা আউটলেট দিল, যেটা আমরা ফরিদপুরে, যেহেতু ফরিদপুরে সবসময় এখানে আসলে যদি আমরা বাংলাদেশের হিসাব করি, এখানে বাংলাদেশের মিডল পয়েন্ট হচ্ছে ফরিদপুর, এবং এখানে জনগণ সব দিক দিয়েই, খাবার বলেন সব কিছুর দিক দিয়েই অনেকটা ঢাকার কাছাকাছি থাকাতে এটা সবসময় তারা খুব ঢাকার যে আধুনিক যে বর্তমানের যেই ট্রেন্ডটা, খাবার বলেন পোশাক বলেন সবকিছুর সাথে ওরা খুব সম্পৃক্ত, খুব কাছাকাছি। তো সেই পরিপ্রেক্ষিতেই আমরা চিন্তা করলাম যে আসলে এটা ফরিদপুরে নিয়ে যায় কিনা। যদিও আমাদের অন্যান্য বিজনেস আছে, ফুড বিজনেস আমাদের এই প্রথমেই আর কি, তো সেই হিসেবে আর কি ফরিদপুরে আমরা এই প্রথমেই আনলাম। তো সেই হিসেবে আমরা গতকালকে এটা উদ্বোধন হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা গতকালকে অনেক ভালো সাড়া ছিল এবং আজকেও দেখতে পাচ্ছেন বেশ ভালো সবকিছু দিয়ে। আর এটা ওদের নিজস্ব চিকেন হাউস আছে আর কি ওদের, যেখানে ওদের মুরগি থেকে শুরু করে ফুল প্রসেসটা ওরা নিজস্ব ফার্মে এটা করে এবং এটা হালাল পদ্ধতিতে জবাই করা হয় এবং একজন ইমামের মাধ্যমে এটা সহিভাবে যেভাবে হালাল উপায়ে এই ফুডটাকে ই করা যায়, সেইভাবে ওরা এই জিনিসটা মেনটেন করে এবং ওরা কমপ্লায়েন্স মেনটেন করে জিনিসগুলি করে, যার জন্য এই যে জিনিসগুলি ওরা কিছুদিন পর পরই ওরা ই করবে। ওদের কোয়ালিটি টিম আছে, কোয়ালিটি টিম এসে সার্ভে করে এবং ওদের কোয়ালিটিটা এনশিওর করার জন্য এই জিনিসটা ওরা করে, যেটা আসলে আমরাও চাচ্ছিলাম যে এরকম ভালো একটা ইন্টারন্যাশনাল মানের একটা ফ্র্যাঞ্চাইজ নিতে, যেখানে আসলে কোয়ালিটি এবং মান সম্বন্ধে এবং গুণগত দিক সম্বন্ধে এদের মানে আমাদের নতুন করে পরিচয় করাই দিতে হবে না। তো সেই ক্ষেত্রে সিপি ফাইভ স্টার বাংলাদেশে আমরা বলবো যে আসলে খুবই জনপ্রিয় একটা চিকেন বেস ফাস্ট ফুড। তো সেই হিসেবে আমরা ফরিদপুরে এটাকে দিতে পেরে অবশ্যই আমরা আনন্দিত এবং ফরিদপুরে আমি আশা করছি ফরিদপুরবাসীও এটাতে আনন্দিত হয়েছে যে আমরা এত ভালো একটা ব্র্যান্ড তাদের জন্য, ফ্র্যাঞ্চাইজ তাদের জন্য আমরা নিয়ে আসতে পেরেছি এবং তাদের কাছে দ্বারগোড়া পৌঁছে দিতে পারছি।